এই শহরের রাস্তাগুলো আমাদের পথ চলা, আমাদের জীবনের পথ। কিন্তু কিছু বাইকার, হ্যাঁ, আমি বলছি তাদের কথাই, যারা মনে করে বাইক মানেই বীরত্ব, গতি মানেই গর্ব। তোমার সেই গর্জে ওঠা এক্সেলারে কারোর মা হারায় ছেলেকে। তোমার ওই ঝুঁকিপূর্ণ রাইডে কে জানে কার কপালে জমে অশ্রু। রাস্তার মাঝখানে হঠাৎ ব্রেক, হঠাৎ রেস, তুমি হয়তো বিনোদন নিচ্ছ, কিন্তু বাকি সবাই তখন মৃত্যুর মুখোমুখি। বুঝে শুনে বাইক চালাও ভাই, এটা রেসিং ট্র্যাক নয়, এটা মানুষের রাস্তা। এখানে স্কুলগামী শিশু চলে, বয়স্ক মা হাঁটে, শ্রমিক ঘরে ফেরে। আর একটু ভুল, আর একটু উন্মাদনা, কারো জীবন শেষ, কারো সংসার ধ্বংস। সকল উচ্ছৃঙ্খল বাইকারদের জন্য, তোমার হাতে যদি স্টিয়ারিং থাকে, তাহলে মাথায় থাকা উচিত সাম্যবোধ, দায়িত্ববোধ। নিয়ম মেনে চালাও, সম্মান দাও অন্য চালককে, কারণ রাস্তাটা সবার, শুধু তোমার একার নয়। এই ভিডিওটা যারা দেখছো, বিশেষ করে সেই সব রাস্তার হিরোদের জন্য, শুনে রাখো, বাইকে ওভার স্পিড তুলে ইঞ্জিনের গর্জনে নিজেকে হিরো ভাবছো, ভাই তুমি হিরো না, তুমি নিজের মৃত্যুর পোস্টার নিজেই তৈরি করছো। দেখছো তো, গতি বাড়িয়ে রাস্তা নিজের বাপদাদার জমিদারি মনে করে চালালে একদিন তোমাকেও এই রাস্তাই গিলে খাবে। তখন কেউ ফুল দেবে, কেউ দোয়া করবে, কিন্তু যাকে মারবা তার পরিবারের কান্নার দায় তুমি নিতে পারবা? তুমি যদি নিজের জীবন নিয়ে খেলো, সেটা তোমার ব্যাপার, কিন্তু মনে রেখো, তোমার বেপরোয়া গতির কারণে অন্য কারো জীবন নেওয়ার অধিকার তোমাকে কেউ দেয়নি। রাস্তায় স্পিড দেখিয়ে হিরো হওয়া যায় না, হিরো হয় নিয়ম মেনে, সবার জীবন বাঁচিয়ে। বাইক আপনার স্বাধীনতা, কিন্তু দায়িত্বহীনতা হলে সেটা হয়ে ওঠে মৃত্যুর কারণ। বাঁচতে হলে সচেতন হতে হবে। আপনার জীবনের মূল্য শুধু আপনার নয়, আপনার প্রিয়জনদের চোখেও অমূল্য। নিয়ম মেনে বাইক চালান, নিরাপদে বাঁচুন। দ্রুত গতি নয়, নিরাপদ গতি, এটাই আসল বুদ্ধিমত্তা।